প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, শক্তি ফাউন্ডেশনে আজকে একটি বিশাল সার্কুলার প্রকাশ হয়েছে। আমরা শক্তি ফাউন্ডেশনের ওয়েবসাইটে দেখি যে অনলাইনে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এই যে trainee officer, medical assistant, accountant, branch manager, area supervisor, regional head, finance supervisor. তো এই সার্কুলারটার আপনার ডিটেলস হচ্ছে পত্রিকাতে প্রকাশ হয়েছে। তো এটা আপনারা কিভাবে দেখবেন? এটা হচ্ছে মূল সার্কুলারটা শক্তি ফাউন্ডেশনের। আপনারা জানেন যে শক্তি ফাউন্ডেশন বাংলাদেশের টপ মোস্ট এনজিওদের একটি হচ্ছে প্রতিষ্ঠান। তো প্রথম সার্কুলারটি হচ্ছে ট্রেনিং অফিসার, এটা হচ্ছে মাইক্রোফাইন্যান্স প্রোগ্রামের জন্য। বয়স হচ্ছে সর্বোচ্চ পঁয়ত্রিশ, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্নাতক পাস, অভিজ্ঞতার প্রয়োজন নেই। পদসংখ্যা হচ্ছে চারশো জন, স্থায়ীকরণের পর পঁচিশ হাজার পাঁচশো টাকা বেতন পাবেন। দ্বিতীয় সার্কুলারটা হচ্ছে অ্যাকাউন্টেন্ট, স্নাতক অবলিক স্নাতকোত্তর শিক্ষাগত যোগ্যতা, পদসংখ্যা হচ্ছে ষাট জন, স্থায়ীকরণের পর বেতন পাবেন ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। শাখা ব্যবস্থাপক গ্রেড ওয়ান, পঞ্চাশ জন লোক নিবে, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অবলিক স্নাতকোত্তর, স্থায়ীকরণের পর স্যালারি হবে চল্লিশ হাজার টাকা। সিনিয়র শাখা ব্যবস্থাপক বিশ জন নিবে, বয়স সর্বোচ্চ ছেচল্লিশ বছর, স্নাতক অবলিক স্নাতকোত্তর শিক্ষাগত যোগ্যতা, স্থায়ীকরণের পর চুয়াল্লিশ হাজার টাকা বেতন পাবেন। এরিয়া ম্যানেজার নিবে বিশ জন, এরিয়া ম্যানেজার স্যালারি হচ্ছে স্থায়ীকরণের পর পঞ্চাশ হাজার টাকা। এর ছাড়াও অন্যান্য কিছু ফ্যাসিলিটিস আছে। এরপর হচ্ছে রিজনাল হেড, এর বেতন হচ্ছে বাহাত্তর হাজার টাকা, পাঁচজন নিবে। তারপর হচ্ছে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, এর বেতন হচ্ছে ষোলো হাজার টাকা, পদসংখ্যা আছে বিশ জন। তো প্রিয় ভিউয়ার্স, টোটাল পাঁচশোটা পদের উপরে সার্কুলার হয়েছে। তো আপনারা আবেদন করবেন কিভাবে? আবেদন করার নিয়ম হচ্ছে, আবেদন করানোর ঠিকানা সিনিয়র ডিরেক্টর বরাবর এইচআর অ্যান্ড ডিপার্টমেন্টে শক্তি ফাউন্ডেশন বরাবর আপনাদের আবেদন করতে হবে। ঠিকানাটা হচ্ছে বাড়ি নম্বর চার, রোড নম্বর এক, main road, block A, section এগারো, মিরপুর পল্লবী। এটা হচ্ছে শক্তি ফাউন্ডেশনের হেড অফিসের ঠিকানা। এই ঠিকানায় আপনারা আবেদন পাঠাবেন। আবেদন পাঠানোর তারিখ সর্বশেষ হচ্ছে দশ জুন দু হাজার চব্বিশ। দশ জুন দু হাজার চব্বিশের মধ্যে আপনারা এই আবেদনটা করতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিবেন, সার্কুলার সার্কুলারটাতে যেন সারা বাংলাদেশের মানুষ চাকরি প্রত্যাশী ভাই বোনেরা অ্যাপ্লাই করতে পারে। এবং অবশ্যই আমার পেজটি ফলো করে রাখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।